বন্ধুরা, আমলকি, এই আমলকিকে আমরা সকলেই চিনি। এটা খেলে যেমন শরীরের উপকার হয়, তেমনই চুলের যত্নে দুর্দান্ত কার্যকারী একটি উপাদান, তা কিন্তু আমরা সকলেই জানি। এই আমলকিকে যদি এভাবে তৈরি করে নিয়ে হেয়ারে অ্যাপ্লাই করি, বিশ্বাস করুন হেয়ার ফল কন্ট্রোলের জন্য কোনো নামি দামি তেলের প্রয়োজন পড়বে না। বন্ধুরা, শীত শুরু হওয়া মানেই প্রচুর হেয়ার ফল, খুশকির সমস্যা। এখন প্রায় অধিকাংশ মানুষ এই চুল ঝরে পড়ার সমস্যায় ভুগছে, চুল পড়ছে, নতুন চুল গজাচ্ছে না। আজকে এমন একটি ম্যাজিক্যাল হেয়ার অয়েলের কথা শেয়ার করব যা এর আগে কেউ কখনো বলেনি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, চুল পড়া নিয়ে সকলেই আমরা চিন্তায় থাকি, সেটা থেকে মুক্তি কী করে পাবো তার জন্য অনেক কিছুই ব্যবহার করতে থাকি। আমি বলবো একবার এইভাবে এই তেলটি ব্যবহার করে বলুন তো যে সাত দিনে সব সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন কি না। মাত্র সাত দিন ব্যবহারে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে হান্ড্রেড পারসেন্ট। যেমন ধরুন, চুল পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, চুলটি খুবই পাতলা, খুশকির সমস্যা রয়েছে স্ক্যাল্পে, এছাড়া চুলের পুষ্টি নেই, পুষ্টির অভাবেও চুল পড়ে যাচ্ছে, এছাড়া চুলটি প্রচণ্ড রুক্ষ, কোনো উজ্জ্বলতা নেই, কি টাক মাথাতেও চুল গজাবে সেটা লাগিয়ে মিলিয়ে নেবেন, এতটাই এফেক্টিভ।
এমন।
তার জন্য যা করতে হবে, নিতে হবে একটি পাত্র, নিয়ে গ্যাসে বসিয়ে দিতে হবে পরিমাণ মতো নারকোল তেল। আমার আগের বানানো Oil আছে, তাই অল্প পরিমাণে বানাবো, সেই পরিমাণে Oil নিয়েছি। আপনারা যখন বানাবেন বেশি করে Oil নিয়ে নেবেন, এতে করে অনেক দিন চলে যাবে। এবারে দেব ফ্রেশ অ্যালোভেরা, যা চুলকে করবে ঘন, চুলের রুক্ষতা খড়খড়ে ভাব দূর করবে, হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। অ্যাড করব নিম পাতা, যা মাথার খুশকি, চুলকুনি, যে কোনো ইনফেকশান যার ফলে চুল ঝরে পড়তে শুরু করে সেটা ঠিক করতে হেল্প করবে। দিয়েছি কারি পাতা, যা চুল ঝরা পড়া রোধ করবে, চুলে গোড়া শক্ত করবে এবং চুলকে ঘন লম্বা করতে সাহায্য করবে। এবারে দুখানা আমলকিকে আমি কেটে নিয়েছি, যা চুলের পুষ্টি যোগাবে, চুলের গোড়া শক্ত করবে, চুলকে দ্রুত লম্বা করতে হেল্প করবে। এবারে এই সবকটি উপাদানকে তেলের মধ্যে দিয়ে ভালো করে এটিকে ফুটিয়ে নেব। অনবরত নাড়াতে হবে এবং দেখবেন যাতে সমস্ত উপাদানগুলো পুড়ে যেন না যায়। একদম যখন ব্রাউন কালার হয়ে যাবে তখনই কিন্তু তেলটি রেডি হয়ে যাবে। দেখুন, একদম কম আঁচে করতে হবে, আঁচ কিন্তু একদম বাড়ানো যাবে না। বন্ধুরা, আমি বলবো এই তেলটি যখন তৈরি করবেন অবশ্যই বেশি পরিমাণে বানিয়ে স্টোর করে রেখে দেবেন, এতে করে দু থেকে তিন মাস খুব সুন্দর করে চলে যাবে। আর শীতকালে এই তেল খুব ভালো থাকবে এবং যখন এটিকে লাগাবেন তখন একটু গরম করে নিলেই কিন্তু এটি লাগাতে পারবেন।
আর এই তেলটি যদি কন্টিনিউয়াসলি আপনারা ব্যবহার করতে পারেন, মাত্র সাত থেকে দশ দিনের মধ্যেই কিন্তু আপনারা বেস্ট রেজাল্টটি পাবেন, সেটি লাগিয়েই মিলিয়ে নেবেন। এবারে এটিকে এরকম অবস্থায় ঠিক এই পর্যায়ে যখন আসবে, একদম পুড়ে যাবে না, ঠিক এরকম অবস্থায় ব্রাউন কালার হয়ে আসবে উপাদানগুলোকে, তখন এটিকে নামিয়ে ছেঁকে নিতে হবে। বারবার করে বলছি বন্ধুরা, একদম পুড়িয়ে ফেলবেন না, এতে করে এর গুডনেস কিন্তু সমস্তটা চলে যাবে। ঠিক এই পর্যায়ে, ঠিক যেমনটি দেখাচ্ছি, ঠিক এই পর্যায়ে এটিকে বানিয়ে এরকম করে তেলটিকে বানিয়ে নিতে হবে। তেলটিকে বানিয়ে নেবেন। এবারে এর মধ্যে আরেকটি উপাদান যোগ করতে হবে। যোগ করতে হবে হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। হ্যাঁ, ভিটামিন ই ক্যাপসুল এখানে অ্যাড করে দেবেন। তেলের পরিমাণ যদি বেশি হয় তাহলে দু থেকে তিনটি ক্যাপসুল অ্যাড করবেন এবং তেলের পরিমাণ যদি কম হয় তাহলে একটি ক্যাপসুল অ্যাড করলেই হবে। এবারে এটিকে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আপনারা মাথায় লাগাতে পারবেন। বন্ধুরা, যখন এটিকে তৈরি করবেন, এই তেলটি যখন তৈরি করা হবে তখন কিন্তু তেলটি প্রচণ্ড ঘন হয়। আমলকি মেশানো তেল কিন্তু সবসময়ের জন্য ঘন হয় এবং এর কার্যকারিতা হয় দুর্দান্ত। বন্ধুরা, যখন এই অয়েলটি লাগাবেন অবশ্যই চুলকে ভালো করে আঁচড়ে নিতে হবে, দেন অ্যাপ্লাই করতে হবে। চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিতে হবে এবং পুরো চুলেও লাগিয়ে নিতে হবে। চুলটিকে ভাগ ভাগ করে নিয়ে তারপর স্ক্যাল্পের পুরো স্ক্যাল্পের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিন এবং পাঁচ থেকে সাত মিনিটের মতো হালকা হাতে ম্যাসাজ করুন। এতে করে যেমন রক্ত সঞ্চালন ভালো হবে, তেমনই ম্যাসাজের ফলে কিন্তু সমস্ত চুলের গোড়ায় গোড়ায় তেলটি পৌঁছে যাবে। বন্ধুরা, যাদের প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, কোনো কিছুতেই স্টপ করতে পারছেন না, চুল আঁচড়ালেই চুল ঝরে যায়, এমনকি মাথায় হাত দিতে পারছে না চুল ঝরে পড়ার কারণে, তাদের বলবো এটা ওটা না করে চোখ বন্ধ করে এই অয়েলটি একবার লাগিয়ে দেখুন এবং দেখুন কতটা ভালো রেজাল্ট পাচ্ছেন। যাদের দেখছেন ডে বাই ডে চুল পড়ে পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, চুলটির কোনো গ্রোথ নেই, লম্বাও হচ্ছে না, এদিকে আবার দেখছেন প্রচুর পরিমাণে মাথা ভর্তি খুশকি, তাদের বলবো অবশ্যই এই অয়েলটি ট্রাই করুন। এছাড়াও যাদের ড্রাইনেস, ফ্রিজিনেসের সমস্যা রয়েছে, রুক্ষতার সমস্যা এবং প্রচণ্ড রুক্ষ হয়ে থাকে চুলটি, কোনো শাইন ভাব নেই, তাদের বলবো বন্ধুরা অবশ্যই একবার বিশ্বাস করে এই অয়েলটি বানিয়ে তৈরি করে অবশ্যই লাগান। দেখবেন মাত্র সাত দিন থেকে দশ দিনের মধ্যে সমস্ত চুল ঝরা পড়া বন্ধ হয়ে নতুন চুল গজানো শুরু হয়ে গেছে। বন্ধুরা, এভাবে তৈরি করে চুলের গোড়ায় গোড়ায় সবথেকে ভালো হবে রাত্রিবেলা যদি এটিকে লাগাতে পারেন, পরের দিন শ্যাম্পু করে নিন, তারপর দেখুন রেজাল্ট। আমি যখন হেয়ারে অয়েল অ্যাপ্লাই করি অবশ্যই আমি কিন্তু রাতের বেলা ইউজ করি, এতে করে এর কার্যকারিতা অনেক বেশি ভালো হয়, কারণ সারা রাত্রে এর গুডনেস পুরো চুলে, পুরো স্ক্যাল্পের গোড়ায় গোড়ায় লেগে গিয়ে খুব ভালো কাজ দেয়। এর জন্য বলবো যখনই Oil ইউজ করবেন অবশ্যই কিন্তু রাতের বেলা লাগাবেন এবং ভালো করে ম্যাসাজ করার পর এটিকে বেঁধে রেখে দিন। এভাবে কন্টিনিউয়াসলি করে যান, দেখবেন মাত্র ছ থেকে সাত দিনের মাথায় চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল হবে ঘন, মোটা এবং লম্বা, চুলের গোড়া হবে শক্ত ও মজবুত, চুলটি যেমন শাইনি হবে তেমনই কিন্তু ম্যানেজেবল হবে, চুলে আসবে দুর্দান্ত শাইন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর শাইন চলে এসেছে, ঠিক এমনই শাইন আসবে চুলে, কোনো রুক্ষতা, ড্রাইনেস, ফ্রিজনেস কোনোটাই কিন্তু হেয়ারে থাকবে না। তাই বলবো বন্ধুরা অবশ্যই ট্রাই করুন, আজ থেকেই ট্রাই করুন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে। নমস্কার।